দেখো একা একা উঠে বসে পড়বে এবার, চেষ্টা চালিয়ে যাচ্ছে।
সাপোর্ট একটু পাইলেই ব্যাস।
এ মাম্মা কি করছিস, কি করছিস? হাফ উঠেছে, হাফ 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 উঠেছে। আরেকটু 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 আরেকটু, যা ধপাস। ওঠো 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 ওঠো, উঠে বসো, উঠে বসো, উঠে বসো।
ওঠো, একটু একটু কোলবালিশটা কাছে দিতে হবে।
ও চারপাশে বালিশ টালিশ দাও একটু উঁচু উঁচু করে, ও বয়া বয়া খেলি, বয়া বয়া খেলি।
বালিশ বালিশ রয়েছে দেওয়া। ওই দেখো বসে পড়েছে উঠে, ওই দেখো ওই দেখো, আর উল্টে গেছে।
পিছন দিকে একটু উঁচু করে দিলে বালিশ।
কি করছিস তুই? হ্যাঁ মাম্মা আবার উঠবে দেখ না।
ও তোমার বড় মা কি আইসে বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ, ওঠো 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 মা, ওঠো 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 ওঠো, আসো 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 আসো। এ নাও এ নাও এ নাও এ নাও এ নাও, এই যে এই যে এই যে এই যে মাম্মা, এই যে এই যে, নাও নাও নাও, ওঠো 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 ওঠো
অ্যাম্বুলেন্স
ওঠো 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 ওঠো। হ্যাঁ এই তো এই তো এই তো এই তো, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। ওঠো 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 ওঠো।
বাড়িতে ওইটুকু রাস্তা কি করে কারো পাজা খোলা করে নিয়ে আনে, ও হাঁটতে পারে কেন?
দাঁড়া বাবা দাঁড়া, বুনু উঠুক।
আমি কোলবালিশটা একটু ব্যালেন্স দিয়েছি।
দাদা সাপোর্ট দিচ্ছে,
ও নো, এটা উঠতেই পারে না,
দাদা সাপোর্ট দিচ্ছে বনুকে।
উঠতেই পাতায়।
এই এই দুষ্টু, এই দুষ্টু, কি রে?
আরে এটাকে একটু উঠাতে হবে
উঠাতে হবে না, ও নিজেই উঠবে ওঠার হলে।
একটু।
ওই দেখ ওই দেখ ওই দেখ, উঠে পড়েছে আবার। ধপাস ধপাস, এই তো এই তো এই তো, মামা বসেছে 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 বসেছে।
আবার ধরবে।